রাজধানীর মোহাম্মদপুর থানার কাছে একদল ব্যক্তি একজন পুলিশ কর্মকর্তা ও তার দুই স্বজনকে মারধর করে একটি মুঠোফোন ছিনিয়ে নিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। আহত ব্যক্তিরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন সারদায় মৌলিক প্রশিক্ষণরত সহকারী পুলিশ সুপার সাজিদ বিন কামাল, তার দূরসম্পর্কের দুই চাচাতো ভাই তৌহিদুর রহমান ওরফে ফাহিম। পুলিশ সূত্র জানায়, বৃহস্পতিবার দিবাগত রাত 2:30টার দিকে মোহাম্মদপুর থানার কাছে আল্লাহ করিম মসজিদ সংলগ্ন তিন রাস্তার মোড়ে এএসপি সাজিদ বিন কামালকে বহনকারী একটি প্রাইভেট কারের সঙ্গে একটি মোটর সাইকেলের ধাক্কা লাগে। এতে মোটর সাইকেলটি সামান্য ক্ষতিগ্রস্ত হলে ওই মোটর সাইকেলের আরোহী সহ অপর দুই তিনটি মোটর সাইকেলের আরোহীরা প্রাইভেট কারটি ধাওয়া করে আটকানোর চেষ্টা করেন। এক পর্যায়ে রাস্তার পাশে থাকা বড় বোর্ডের সঙ্গে ধাক্কা লেগে প্রাইভেট কারের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় 10-12 জন প্রাইভেট কারে থাকা এএসপি সাজিদ বিন কামাল ও তার দূরসম্পর্কের চাচাতো ভাই তৌহিদুর ও বিপুলকে মারধর করেন। তারা পুলিশ কর্মকর্তা সাজিদ বিন কামালের কাছ থেকে মুঠোফোন ছিনতাই করে নিয়ে যান। পরে সাজিদ বিন কামাল সহ তিনজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নেন। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী ইফতেখার হাসান বলেন, এএসপি সাজিদ বিন কামাল তার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে খুলনা থেকে একটি প্রাইভেট কারে ঢাকায় আসেন। এ সময় তাকে বহনকারী গাড়িটি একটি মোটর সাইকেলকে ধাক্কা দেয়। এ নিয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। এতে পুলিশ কর্মকর্তা সাজিদ বিন কামাল সামান্য আহত হন। তবে তার কাছ থেকে যে মুঠোফোন ছিনিয়ে নেওয়া হয়েছে এ বিষয়ে তিনি জানেন না। এ বিষয়ে পুলিশ কর্মকর্তা থানায় কোনো লিখিত অভিযোগ দেননি।